এই যে রাজুদা এই যে খেলা করছেন পাপিটির সাথে, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। এই যে কাস্টমার পাশে
একমাত্র এটা আমার ঘরের কুকুর, এটা আমি খুব জোর হলে আমি ছয় টাকা দিতে পারবো, যেটা আমার ঘরের বাচ্চা।
ঘরের বাচ্চা রাজুদা, সেই জন্য ছয় হাজার টাকা।
তো মাথা ঢুকে পাবে না।
হ্যাঁ হ্যাঁ তাই তো, এত কমে হয় না তো। ছয় তো Labrador কত কি দাম রাখা হয়েছে?
সাড়ে আট, সাড়ে দশ, সাড়ে বারো।
সাড়ে আট হাজার টাকা মার্কেট প্রাইস। ভীষণ অ্যাক্টিভ জলি পাপি, ভীষণ।
দামটা কম কিন্তু কুকুরটা ফিজিক্যালি
হ্যাঁ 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 ফিজিক্যালি ভীষণই অ্যাক্টিভ, ভীষণই অ্যাক্টিভ।
বারো হাজার টাকার কুকুরটা রয়্যাল ক্যানিন খাবারই হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ একদম একদম ঘরোয়া খাবার খাই, মানে খরচাটা কম হবে।
হোম ফুড খায়, ঘরোয়া খাবার।
ভীষণ অ্যাক্টিভ।
কিন্তু এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবেল পাওয়া যায় না, ভীষণই অ্যাক্টিভ। সাড়ে আট হাজার টাকা দাম রাখা হয়েছে মেল পাপি, দারুণ সুন্দর অ্যাক্টিভনেস। তোমরা দেখতে পাচ্ছ যে কাস্টমার এসেছে, হাজার টাকা।
এটা এটা পরে বুঝতে পারবে যখন পাবে না। কে দেবে ওকে?
হ্যাঁ হ্যাঁ ঠিক, কেউ দেবে না, কেউ দেবে না, কেউ দেবে হ্যাঁ হ্যাঁ মেয়ে দেবে, ঠিক, ছেলে কেউ দেবে না।
ছেলে বাচ্চা তো মার্কেট সম্বন্ধে আইডিয়া নেই, যদি মেয়ে দেবে, ছেলে কেউ দেবে না, তো মার্কেটটা ঘুরে বুঝতে পারবে।
এক সাড়ে কত দাম রাখা হয়েছে? সাড়ে ছ হাজার টাকা, মাত্র সাড়ে ছ হাজার টাকা। বন্ধুরা তোমরা যদি পারচেস করতে চাও দাদার সাথে খুব ইজিলি কন্ট্যাক্ট করতে পারবে। দারুণ, পুরো পুতুল, দারুণ সুন্দর, এক্সেলেন্ট কোয়ালিটি, এক্সেলেন্ট।
আপনি খাওয়াবো না এখন, উল্টি করে দেবে।
German shepherd, German shepherd এখন কাস্টমার দেখছেন, এখনো ডিসাইড করেননি নেবেন কি নেবেন না। বন্ধুরা আমি এখন অমর চক্রবর্তী অর্থাৎ রন্টুদার স্টলে চলে এসেছি। রন্টুদার স্টলে চলে এসেছি। এখন তোমরা দেখতেই পাচ্ছ German Shepherd. জার্মান শেফার্ডের মধ্যে বোথ ক্যারেক্টারিস্টিক প্রেজেন্ট থাকে, অর্থাৎ গার্ড হিসেবে কাজ করে এবং ফ্যামিলি ডগ হিসেবেও কাজ করে German Shepherd. যদি কেউ German Shepherd পারচেস করতে চান পারচেস করতে পারেন। German Shepherd একটি বড় ব্রিডের কুকুর, অর্থাৎ ভীষণ বড় হয়। Labrador এর মতন, Labrador গোল্ডেন রেট্রিভারের মতোই বড় হয়, Huskey র মতনই বড় হয় সাইজটা। তো তোমরা যারা পারচেস করতে চাও ফ্যামিলি ডগ হিসাবে German Shepherd নিতেই পারো। বন্ধুরা আমি এখন রাজুদার স্টলে চলে এসেছি। রাজুদার কাছে কি কি কালেকশন আছে সেগুলি আমরা দেখব এবং মার্কেট প্রাইস সম্পর্কে জেনে নেব। তোমরা দেখতেই পাচ্ছ অলরেডি একটি কাস্টমার দাঁড়িয়ে রয়েছে সামনে। হ্যাঁ রাজুদা ভালো আছো? হ্যাঁ হ্যাঁ আছে।
চলছে
কি কি কালেকশন তোমার কাছে আছে?
শুধু ল্যাব।
শুধুমাত্র Labrador. তো Labrador কত কি দাম রাখা হয়েছে?
সাড়ে আট, সাড়ে দশ, সাড়ে বারো,
সাড়ে আট থেকে স্টার্টিং সাড়ে বারো পর্যন্ত।
সাড়ে বারো, সাড়ে দশ, সাড়ে আট।
তিন রকম চাল আছে, মিনিকেট আছে, দেরাদুন আছে,
হ্যাঁ হ্যাঁ, রঞ্জিত আছে,
আর ফ্যান্সি চাল আছে। তিনটে খেলেই পেট ভরবে।
সব রকমই আছে। একটু বার করে দেখাও। Labrador Rectiever male puppy, male puppy. রাজুদার কাছে তিন রকম ভ্যারাইটি রয়েছে, সাড়ে আট, সাড়ে দশ, সাড়ে বারো। এটার দাম কত রাখা হয়েছে? সাড়ে বারো হাজার টাকা। পুরো পাঁচ ফেজ, গোল মুখ, দেখতেই পাচ্ছ বন্ধুরা, এক্সেলেন্ট কোয়ালিটি, এক্সেলেন্ট। একটু ব্যাক সাইডটা একটু ঘুরে দেখিয়ে দাও, ঘুরিয়ে ব্যাক সাইডটা। বাহ, দারুণ সুন্দর। সাড়ে বারো হাজার টাকা দাম রাখা হয়েছে Labrador Rectiever মেল পাপ্পি। বন্ধুরা এবার আসছে সাড়ে দশ হাজার টাকা। এটাও কি মেল না ফিমেল? মেল। এটাও মেল পাপ্পি আছে, সাড়ে দশ হাজার টাকা দাম রাখা হয়েছে। ফার্স্টেরটা সাড়ে বারো এবং এটা সাড়ে দশ হাজার টাকা। রাজুদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হবে বন্ধুরা, তোমরা দেখতে থাকো। মেল পাপ্পি দারুণ সুন্দর। আর সাড়ে আট হাজার টাকার কোনটা রাখা হয়েছে দেখি। এবার আসছে সাড়ে আট হাজার টাকা মার্কেট প্রাইস।
সব থেকে অ্যাক্টিভ,
ভীষণ অ্যাক্টিভ জলি পাপ্পি, ভীষণ অ্যাক্টিভ।
দামটা কম কিন্তু কুকুরটা ফিজিক্যালি অ্যাক্টিভ।
হ্যাঁ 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 হ্যাঁ, ফিজিক্যালি ভীষণই অ্যাক্টিভ, ভীষণই অ্যাক্টিভ।
বারো হাজার টাকার কুকুরটা রয়্যাল ক্যানিন খাবারই হয়ে যায়, আর ও হোম ফুড খায়, ঘরোয়া খাবার খায়,
হ্যাঁ হ্যাঁ, একদম একদম ঘরোয়া খাবার খাই, মানে খরচাটা কম হবে।
দারুণ অ্যাক্টিভ।
ভীষণ অ্যাক্টিভ।
কিন্তু এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না, এই একটাই আছে।
হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল পাওয়া যায় না। বেশি হেলদি দেখলেই হবে না, ওর ওর অ্যাক্টিভনেসটা দেখতে হবে।
হেলদি হলেই ভালো হয় না কুকুর। এ ভাইপো,
তাহলে বন্ধুরা তোমরা নিশ্চয়ই জানতে পেরেছো, বেশি হেলদি হলেই হবে না, ওর অ্যাক্টিভনেস, অর্থাৎ
এই ভাইকে দেখাচ্ছিলাম এটা কতটা অ্যাক্টিভ কুকুর,
হ্যাঁ হ্যাঁ কতটা অ্যাক্টিভ। বন্ধুরা তোমরা দেখতেই পেয়েছো এত অ্যাক্টিভ, সেটা ধারণার বাইরে।
ওকে বলছিলাম না এখানে
হ্যাঁ হ্যাঁ, ধারণার বাইরে এত অ্যাক্টিভ, এবং দামটা অনেকটাই কম, সাড়ে আট হাজার টাকা দাম রাখা হয়েছে। রাজুদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হবে বন্ধুরা, তোমরা দেখতে থাকো। আর রাজুদা একটু কমেই দিয়ে থাকেন। এই যে সব কাস্টমার এসছেন,
ছেড়ে দেখিয়ে দেবো কুকুরটা কত অ্যাক্টিভ আছে।
হ্যাঁ হ্যাঁ দেখতেই পাচ্ছ বন্ধুরা, ভীষণই অ্যাক্টিভ।
রাজুদা বয়স কতদিন?
আজকে বয়স হয়েছে সাতচল্লিশ আটচল্লিশ,
সাতচল্লিশ দিন বয়স। ভীষণই অ্যাক্টিভ। সাড়ে আট হাজার টাকা দাম রাখা হয়েছে। মেল পাপি, দারুণ সুন্দর, দারুণ সুন্দর বলতে ভীষণই অ্যাক্টিভ। শুধু হেলথ অর্থাৎ হেলদি দেখলেই চলবে না।
বাচ্চারা ছাড়ছি একবার দেখো না।
বন্ধুরা এবার বাচ্চাটিকে ছেড়ে দেখানো হবে খোলামেলা জায়গায়, ওর প্রপার অ্যাক্টিভ অ্যাক্টিভিটি অর্থাৎ অ্যাক্টিভনেস তোমরা দেখতেই পাচ্ছ। এই যে কাস্টমার এসছে, রাজুদা রাজুদা এই যে ছেড়েছে, কতটা অ্যাক্টিভ। এই যে রাজুদা এই যে খেলা করছেন পাপ্পিটির সাথে, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর এই যে কাস্টমার পাশে,
ও দেখো, এই দেখো ভাই বাচ্চাটা দেখো।
হ্যাঁ হ্যাঁ, এই এতটা অ্যাক্টিভ, দারুণ সুন্দর।
কি বলছো তুমি, কি বলছো?
তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার এই যে হাতে রয়েছে পাপ্পিটি, কাস্টমারকে দেখানো হলো।
তোমাকে ভালো জিনিসই তো দিচ্ছি, অ্যাক্টিভ কুকুরই তো দিচ্ছি। ছেলে না মেয়ে নেবে? ছেলে না মেয়ে? তা ছেলের বাজেটটা বলো তুমি আমাকে। কোনটা? ছ হাজার টাকায় কোনো কুকুর পাবে না। একমাত্র এইটা আমার ঘরের কুকুর, এটা আমি খুব জোর হলে আমি ছ হাজার টাকা দিতে পারবো, যেটা আমার ঘরের বাচ্চা।
ঘরের বাচ্চা রাজুদার, সেই জন্য ছয় হাজার টাকা।
ও মাথা ঢুকেও পাবে না তো।
হ্যাঁ হ্যাঁ তাই তো, এত কমে হয় না তো, ছয় হাজার টাকা।
এটা এটা পরে বুঝতে পারবে যখন পাবে না। কে দেবে ওকে?
হ্যাঁ হ্যাঁ ঠিক, কেউ দেবে না, কেউ দেবে না, কেউ দেবে।
ছেলে বাচ্চা, ওর মার্কেট সম্বন্ধে আইডিয়া নেই। যদি মেয়ে দেবে, মেয়ে, ছেলে কেউ দেবে না।
হ্যাঁ হ্যাঁ মেয়ে দেবে, ঠিক, ছেলে কেউ দেবে না, একদমই তাই।
তো মার্কেটটা ঘুরুক বুঝতে পারবে।
রাজুদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হচ্ছে, contact number.
Seven double zero three six one three four eight four.
হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি পারচেস করতে চাও রাজুদার সাথে খুব ইজিলি কন্ট্যাক্ট করতে পারবে। দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হলো, দেখতেই পাচ্ছ।
अबे अपना कैमरा बंद कर।
Excellent quality, excellent.
আপনি ব্লগার দাদা?
Yes yes, I am blogger. Where are from? Where are from? হ্যাঁ, ও মাঝার, okay okay,
What you doing here?
yes.
What you doing here?
What you doing? I'm making white show.
Why?
Why? Because it is my passion.
Your channel name?
And this is my profession.
The name of my channel is Blog Pothik.
This is my profession.
Okay, okay. Thank you so much.
Roaming around in the, roaming around in the.
Okay, okay. Okay, okay, okay. Thank you, thank you. Thank you so much, brother. বন্ধুরা আমি এখন সারদার স্টলে চলে এসেছি, তা তোমরা দেখতেই পাচ্ছ। সারদা, এটা সিজ্জু না লাসা আছে? লাসা এবং সিজ্জুর কম্বিনেশন আছে, অর্থাৎ অর্থাৎ ক্রস।
তোমরা দেখতেই পাচ্ছ খুবই সুন্দর পাপ্পিটি আছে। কত মার্কেট প্রাইস আমরা জেনে নেবো। সারদা, কত দাম রাখা হয়েছে?
সাড়ে ছ হাজার টাকা।
মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
Golden Rectiever है, Chow Chow है, পার্সিয়ান চৌদ্দ হাজার,
ক্রস অফ লাসা অ্যান্ড সিচু, সাড়ে ছয় হাজার টাকা দাম রাখা হয়েছে। দারুণ সুন্দর, এক্সেলেন্ট কোয়ালিটি। আর আমরা এখন দেখতেই পাচ্ছি যে বন্ধুরা
চোদ্দ হাজার টাকা দাদা।
চোদ্দ হাজার টাকা পার্সিয়ান ক্যাট, ফোরটিন থাউজেন্ড। চন্দনদার কাছে পার্সিয়ান ক্যাট অ্যাভেলেবেল থাকে অল টাইম। বন্ধুরা তোমরা যদি পারচেস করতে চাও দাদার সাথে খুব ইজিলি কন্ট্যাক্ট করতে পারবে।
দেখে না একদম পুতুল,
দারুণ, পুরো পুতুল, দারুণ সুন্দর, এক্সেলেন্ট কোয়ালিটি, এক্সেলেন্ট
ঠিক আছে। ডল ফেস আছে,
ডল ফেস পুরো। পার্সিয়ান ক্যাটের বিভিন্ন ভ্যারাইটি হয়ে থাকে, যেমন ডল ফেস,
আমাদের তো সেটাও নিজে নিজে মারা সেটাচ্ছে এমন
তারপরে আরও বিভিন্ন কালার কম্বিনেশন, ক্যারেক্টারিস্টিক, সমস্ত ভ্যারাইটি চন্দনদার কাছে পেয়ে যাবে। দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হবে বন্ধুরা, তোমরা দেখতে থাকো। আর এই পার্সিয়ান ক্যাটগুলি যখন বড় হয় তখন ওর সৌন্দর্য ওটা উপভোগ করা যায়, মানে লেজটা অর্থাৎ টেইলটা ভীষণই বড় হয়।
কোয়ালিটি দেখে দাদা, কোয়ালিটি কা দাম বল রহা है। চোদ্দ হাজার টাকা।
আর চন্দনদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হবে।
মেল ফিমেল
তোমরা দেখতেই পাচ্ছ এখন কাস্টমার এখন দেখছেন পার্সিয়ান ক্যাট, গোল্ডেন কালার, দারুণ সুন্দর। দাদার কন্ট্যাক্ট নাম্বার প্লিজ।
নলেন গুড়ের রসগোল্লাও আছে দুখানা।
হ্যাঁ হ্যাঁ একদম,
Number double nine zero three one double two zero three zero.
zero three zero Chandan Bag, Galiff Street Pet Market.
Chandan.
দাদার স্টলটি ঠিক ইনিশিয়াল পয়েন্ট অর্থাৎ মার্কেটের শুরুতেই অবস্থিত দাদার স্টল। তা বন্ধুরা তোমরা যদি পারচেস করতে চাও দাদার সাথে খুব ইজিলি কন্ট্যাক্ট করতে পারবে। এই যে দাদার স্টল, প্রচুর কালেকশন আছে, তোমরা দেখতেই পাচ্ছ। Golden Rectiever,
दीदी एक बार हाथ में लेकर देखिए, पूरा fresh है।
German Spitz, Persian cat,
हाथ में लीजिए एक बार, पकड़िए,
প্রচুর ব্রিডের পাপ্পি এবং
पकड़ के देखिए, पूरा फ्रेश है बच्चा, दोनों बच्चा ही फ्रेश है।
ক্যাট অর্থাৎ কিটেন দাদার কাছে অ্যাভেলেবেল থাকে।
এগুলো তেত্রিশ দিন মতো, তেত্রিশ থেকে আটত্রিশ দিনের ভেতর হবে দাদা। নাম্বার নিয়ে যাবেন, তার না বলছি কোনো রকম অসুবিধা টসুবিধা হলে সেইগুলো রাত্রিবেলা ফোন করে সব আপনাকে গাইড করে দেওয়া হবে।
পার্সিয়ান ক্যাট পুরো পুতুলের মতো, মানে এত সুন্দর কালার, মানে কি বলবো বন্ধুরা, তোমরা যদি সামনাসামনি যদি দেখো তাহলে বুঝতে পারবে। Excellent quality, excellent, just wow.
छः हज़ार साढ़े पाँच हज़ार। तो कौन सा लेना है बोलिए ना, मेल ना फीमेल? फीमेल दिखा रहा है।
বন্ধুরা তাহলে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট আর একটি শেয়ার করে দিও। আর চ্যানেলে কোনো বন্ধু নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা।
দেখুন খুব ভালো কোয়ালিটি আছে, দাম দর করে দেওয়া হবে। এই দাম দর নিয়ে অসুবিধা দাদার সাথে কথা বলুন।
তাহলে তোমরা দেখতে থাকো ব্লগ পথিক।
এই যে ফিমেল,
German Spitz female puppy,
সেটা দেখাবো ওপরে হাঁটা চলা দেখবে।
German Spitz একটি ছোট ব্রিডের পাপ্পি, মানে কুকুর অ্যাকচুয়ালি,
हाँ तो पाँच हज़ार बोला, आप बोलिए। ये दादा ज़्यादा बड़ा नहीं होगा, ये कितना साइज होगा ये, मतलब एडल्ट होने से आप उसको गोदी में लेकर चला जाइएगा।
হুম বেশি একটা বড় হয় না German Spitz, এবং একটু কম দাম হয়ে থাকে।
ये मिनीचर बोलता है इसको, मिनिएचर। और इसका कान ऐसे खड़ा होगा,
এটা জার্মান স্পিচের থেকেও একটু ছোট হবে বলছে, মিনি এস এস স্পিচ।
देखिए लड़का का कान खड़ा हो गया। क्वालिटी हाथ में पकड़ के हाँ ফেলছি না ফেলছি না खट
अढ़ाई तक होगा।
नहीं, हम लोगों का खरीदा हुआ है, तो ऐसे दाम बोलिए लेने लायक।
नहीं, जितना मेरा बजट है उतना ही मैं।